মেধা আল্লাহ পাকের দান, কিন্তু সমাজের চিত্র কিন্তু ভিন্ন। মেধাবীর কোনো মূল্য নাই যদি তার নৈতিকতা না থাকে। বরং মেধাবীর দ্বারা জাতির, ইসলামের বেশি ক্ষতি হবে যদি ওই মেধার ভিতরে আখলাক না থাকে, আদব না থাকে। আজকে কিন্তু আমল, আখলাক আর মেধা এটা কিন্তু ভাগ হয়ে গেছে। মেধাবী মানেই আখলাকি না, মেধাবী মানেই না আমলদার না। তোমরা মেধাবী হইলেই চলবে না, তোমাদের আখলাকি হইতে হবে, তোমাদের আমলদার হইতে হবে। না মেধার দ্বারা তুমি চুরি করবা, মেধার দ্বারা তুমি গাদ্দারি করবা, মেধার দ্বারা তুমি বেইমানি করবা, মেধার দ্বারা তুমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অন্যের কাছে তুমি বিক্রি করিয়ে দেবা তোমার স্বার্থের প্রয়োজনে। কাজী মেধার মূল্য নাই যদি মেধাবী আখলাকি না হয়, মেধার মূল্য নাই যদি মেধাবী চরিত্রবান না হয়। আর মানুষের মাপকাঠি তার চরিত্রের, আখলাকের কি? তাকওয়া। যার তাকওয়া নাই তার কিছু নাই, যার তাকওয়া আছে তার সব কিছু আছে। যুগে যুগে যারা ইতিহাস সৃষ্টি করেছে, সত্যিকার ইতিহাস রচনা করছে, তাদের মূল শক্তি অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিজয় অর্জন করেছে, তাদের মূল শক্তি কিন্তু ছিল তাকওয়া। তাদের মূল শক্তি ছিল ইত্তেবায়ে সুন্নাহ। এ বিষয়টা কিন্তু বুঝতে হবে। গায়ের জোরে, শক্তির জোরে, দলের জোরে, জনসংখ্যার জোরে, সম্পদের জোরে, প্রযুক্তির জোরে বিজয় হবে, এটা কিন্তু বাস্তব কথা না। তবে জ্ঞানের প্রয়োজন আছে, প্রযুক্তির প্রয়োজন আছে, এটাও যোগ্যতার অংশ। কিন্তু তাকওয়া কিন্তু মূল ভিত্তি, ইত্তেবায়ে সুন্নাহ কিন্তু মূল ভিত্তি। এ বিষয়টা কিন্তু মেধাবী হিসাবে তোমাদের মনে রাখতে হবে।